ভোরের আকাশে উড়ছিল এক নিরীহ স্বপ্ন। শত যাত্রী নিয়ে এক বিমান ছুটছিল নিজের গন্তব্যে। হঠাৎ এক বিকট শব্দ, তারপর আতঙ্ক, চিৎকার আর মৃত্যু। ভারতের আকাশে ভেঙে পড়ল সেই স্বপ্ন। প্রথমে সবাই ভেবেছিল যান্ত্রিক ত্রুটি নাকি কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র, কিন্তু তদন্তে উঠে এলো এক অবাক করা সত্য। হ্যাঁ, একটা বা একাধিক পাখি ধাক্কা খেয়েছিল বিমানের ইঞ্জিনে, আর সেখান থেকেই শুরু হয় সবকিছুর শেষ। বিশ্বজুড়ে প্রতি বছর হাজার হাজার বার্ড স্ট্রাইক হয়। শুধু ভারতেই প্রতি বছর গড়ে তেরোশোটির বেশি ঘটনা রিপোর্ট হয়। বেশিরভাগই হয় টেক অফ বা ল্যান্ডিংয়ের সময়, যখন বিমান থাকে নিচু উচ্চতায়। এইবারের ঘটনাটি আরও ভয়াবহ হয়ে ওঠার কারণ, বিমানটি উড্ডয়নের কিছু সময় পরেই ইঞ্জিনে আগুন ধরে যায়। পাইলট চেয়েছিলেন ফিরে আসতে, কিন্তু সময় ছিল না। কেউ ফিরল না। মায়ের কোলে ফিরল না ছেলে, স্ত্রীর হাত ধরল না স্বামী, সন্তান অপেক্ষায় থাকল চিরদিন। এই দুর্ঘটনা মনে করিয়ে দিল, মানব সভ্যতা যত আধুনিক হোক না কেন, প্রকৃতির একটুখানি স্পর্শেই সবকিছু থমকে যেতে পারে। বিমানবন্দরের আশপাশে কি নিয়ম ভেঙে খাবার ফেলা হচ্ছিল, নাকি বর্জ্য ব্যবস্থাপনায় ছিল গাফিলতি? কারণ পাখি তখনই আসে যখন খাবার পাওয়া যায়। বিমানবন্দরের নিরাপত্তা বাড়ানো জরুরি, পাখি নিয়ন্ত্রণে আধুনিক প্রযুক্তি দরকার। এই দুর্ঘটনা শুধু একটি বিমানের পতন নয়, এটি আমাদের অসচেতনতার আরেকটি বড় মূল্য। যেন আর কখনো কোনো মা সন্তান হারায় না, যেন আকাশে উঠতে পারে স্বপ্ন নিরাপদে, নিশ্চিন্তে।